আরজিকরের ঘটনা আমাদের প্রত্যেকের মনটাকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে। আমরা আজকে কেউ ভালো নেই। যদি সত্যিকারের মানুষ হই আমরা, আমরা ভালো থাকতে পারি না। কিন্তু শুধু মন খারাপ করে আজকে বসে থাকলেই তো চলবে না, আমাদের এখন পথে নামতে হবে, প্রত্যেককে পথে নামতে হবে। আর রাখি বন্ধনের এই শুভ দিনে সবাইকে অঙ্গীকার করতে হবে যে মানুষ হয়ে আমরা মানুষের পাশে থাকব, ছেলে মেয়ে নির্বিশেষে আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের পাশে অন্যায়ের বিরুদ্ধে থাকতে পারি, অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারি। এটাই আমাদের আজকের অঙ্গীকার হওয়া উচিত বলে আমার মনে হয়। আর আরেকটা কথা আমি বলবো, সবাই মিলে চেষ্টা করে আমরা একবার দেখি না যে আবর্জনা মুক্ত সুস্থ সমাজ গড়া যায় কি না। সেটা আমরাই পারি। আমরা মানুষ হিসাবে নিজের মান আর হুঁশটাকে বজায় রেখে মেরুদণ্ডটাকে শক্ত করে প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে মুখরিত হই। শুধুমাত্র আজকের এই আরজিকর কাণ্ডের বিরুদ্ধে নয়, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমরা যেন রুখে দাঁড়াতে পারি। আজকে আমাদের সেটাই অঙ্গীকার হওয়া উচিত। আর প্রত্যেকটা মাকে বলবো, তার সন্তানকে ছোটবেলা থেকে এই শিক্ষা দিন যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সেই আবর্জনা মুক্ত সুস্থ সমাজ গড়ার দায়িত্ব নেয়। আর সেটা আপনারাই পারেন। মায়েদের মনের ভেতরেই যদি আবর্জনার স্তূপ থাকে, তাহলে তার সন্তান কিভাবে আবর্জনা মুক্ত হবে বলুন তো? আমি একটা কথা বলবো, আমার নিজের যখন পিরিয়ডস হয় সেই সময় আমি ঠাকুর পুজো দিই। এই কথাটা শুনে অনেকেই আঁতকে ওঠেন, মানে কি বলবো, অনেকে হয়তো রে রে করেও তেড়ে আসেন এই কথাটা শুনে। আমি এতদিন সমাজ মাধ্যমে কোনো কথা বলিনি, শুধুমাত্র আমার ব্যবসার কারণে বা আমার যে কাজ সেটার জন্যই ভিডিও বানিয়েছি। কিন্তু আজকে এই ভিডিওটা না বানিয়ে পারলাম না, কারণ প্রত্যেকটা মাই পারে তার সন্তানকে সুশিক্ষা দিতে। আপনি যদি নিজের মনেই সংস্কারগুলো পুষে রাখেন, সন্তানকে শেখান যে না এটা ঠিক নয়, সমস্ত জাতপাতের ঊর্ধ্বে যে সংস্কার মুক্ত হয়ে নিজের সন্তানকে সুশিক্ষা দিন। আর যেটা বলছিলাম, আপনার যদি ছেলে সন্তান হয়, তাকে আপনি ছোটবেলা থেকেই শেখান মেয়েদের এই সমস্ত শারীরিক পরিবর্তনগুলো, যেগুলো অত্যন্ত স্বাভাবিক। পিরিয়ডসের মতন এই যে ব্যাপারটা, সেটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা, এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। সেটা আপনিই পারেন আপনার সন্তানকে শিক্ষা দিতে, যাতে তার মধ্যে কোনো রকম কোনো কৌতূহল তৈরি না হয় মেয়েদের সম্পর্কে। কি বলবো, ভীষণভাবে মনটাকে মানে নাড়া দিয়ে যাচ্ছে। আজকে বেশ কিছুদিন ধরে ঘুমোতে পারছি না, খেতে পারছি না ঠিক মতন। আপনারা হয়তো ভাববেন যে আমি খুব বাড়াবাড়ি করে ফেলছি, হয়তো তাই, অনেকের কাছে তাই, কিন্তু বিশ্বাস করুন মন ভালো নেই, একদমই ভালো নেই। কিন্তু চুপ করে আমি বসে নেই। আমি আমার যেটুকু সামর্থ্য, যেটুকু ক্ষমতা, সেই দিয়ে আমি লড়ে যাচ্ছি। আপনারা আপনারাও ঠিক সেইভাবেই চেষ্টা করুন যে একটা যাতে সুস্থ সমাজ আমরা গড়ে তুলতে পারি। আর প্রত্যেকটা মায়েদের বলবো, ছোটবেলা থেকে আপনার বাচ্চাদের সেক্স এডুকেশনের শিক্ষা দিন। ছেলে মেয়ের মধ্যে কোনো প্রভেদ নেই এবং পাশাপাশি তাদেরকে লড়তে দিন। আপনার মেয়ে সন্তানকেও যেমন সুশিক্ষা দেবেন, আপনার ছেলে সন্তান হলেও তাকেও শিক্ষা দিন যে মেয়েদেরকে সম্মান করো, মেয়েদের পাশে দাঁড়াও। আমি আমার এক পুত্র সন্তানের মা, আমি আমার ছেলেকেও সেই শিক্ষা দিই যে কোনো কাজ ছোট বড় নয়। তুমি অনেক মারাই দেখেছি বলেন যে তুই ছেলে, তুই কেন এই কাজটা করবি? আমাকে হয়তো আমার বাড়ি থেকে অনেক কথা শুনতে হয়, কিন্তু আমি সেটাকে মানে একদম পাত্তা দিই না। আমি সব সময় বলি সব কাজ সমান, সবাই সব কাজ করতে পারে। আমার ছেলেকে আমি দরকার হলে ঘরের কাজও করাই, বাইরের কাজ শারীরিক প্রতিবন্ধকতার কারণে হয়তো সে পারে না অনেক কিছু করতে, কিন্তু চেষ্টা করি সব সময়। আবারও একবার বলবো, সবাই ভালো থাকুন। রাখি বন্ধনের দিন সবাই মিলে আমরা আসুন একসাথে প্রতিজ্ঞা করি, আবর্জনা মুক্ত একটা সমাজ আমরা তৈরি করব। Thank you.